নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, একটা খুব সুন্দর একটা recipe নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন রেসিপিটা, এটা একদম নতুন ধরনের একটা চাল কুমড়োর recipe বানিয়েছি। তো এর জন্যে নিয়েছি একটা দেখুন কচি চাল কুমড়ো, ছোট্ট সাইজের একটা চাল কুমড়ো। তো বন্ধুরা একদম স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এই চাল কুমড়োর সঙ্গে আরও অনেক কিছু লাগবে। তো তার মধ্যে রয়েছে নারকেল। তো নারকেলটাকে ভেঙে নিয়েছি, আর নারকেলটা বেশ ছোট, তো এর হাফ পোর্শনটাই দেব এই চাল কুমড়োর মধ্যে, তো সেটাই দেখালাম। আর চাল কুমড়োটাও এই যে দেখুন আমি কেটে নিচ্ছি। চাল কুমড়োটা কেটে মানে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপর এই যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এটা আর কিন্তু ধোবো না, ওই খোসা ছাড়ানোর পর ধুয়ে নিয়েছি ব্যাস। তো এই যে ছোট ছোট ডুমো ডুমো করে আমি চাল কুমড়োটা কেটে নিলাম। তো চাল কুমড়ো কাটা হলো। এবারে এই যে নারকেলটা দেখতে পাচ্ছেন, এটা একটু কুড়িয়ে নিচ্ছি। তো এখানেই হাফ পোর্শন নারকেল আমি কুড়িয়ে নেব। তো নারকেলটা কোড়ানো হয়ে গেছে। এবারে কড়াই বসিয়েছি আর হাফ গ্লাস জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা মানে চাল কুমড়ো অনুযায়ী দিতে হবে। তো আমার চাল কুমড়োটা খুবই অল্প পরিমাণে, এই জন্যে হাফ গ্লাস দিয়েছি। এবারে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার চাল কুমড়োগুলো সব দিয়ে দেব। আর জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, যদি জলের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে পরে গ্যাসটা একটু হাই করে জলটাকে শুকিয়ে নিতে হবে, যাতে করে পুরো জলটা চাল কুমড়োর মধ্যে চলে যায়, কারণ জলের মধ্যেই তো পুরো পুষ্টিগুণটা থেকে যায়। তো এই যে এরকম ঢেকে রেখেছিলাম প্রায় 7 থেকে 8 মিনিট একদম মিডিয়াম ফ্লেমে। তো দেখুন চাল কুমড়োটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এরকম গোটা গোটা করেই সিদ্ধ করতে হবে, আর বাদবাকিটা মানে একদম নরম হয়ে যাবে তখনই যখন রান্না করব। তো এবারে সিদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে নেব। অনেকেই আছে চাল কুমড়ো খেতে চায় না, এভাবে যদি একবার রান্না করে দেওয়া যায় তাহলে একদম আঙুল চেটে পুটে খাবে, এতটাই দুর্দান্ত লাগে এই রেসিপিটা। তো এই যে কড়াই বসিয়েছি, কড়াইটা গরম করে খুব সামান্য একটু তেল দিয়েছি। কেন সামান্য দিয়েছি সেটাও দেখুন।
এই যে ছোট চামচের এক চামচ মৌরি দিয়ে দিলাম তেলের মধ্যে, আর এই যে এক চামচ সাদা সর্ষে মানে হলুদ সর্ষে, আর হাফ চামচ মতো হচ্ছে কালো সর্ষে, আর হাফ চামচ মতো এই যে এটা হচ্ছে মেথি দানা। তারপরে খুব ভালো করে ভেজে নেব। আর একটা কাঁচা লঙ্কাও দেব। কাঁচা লঙ্কাটাও বন্ধুরা অবশ্যই দিতে হবে কিন্তু। খুব ভালো করে এটাকে ভেজে নেব আর দেখব যাতে পুড়ে না যায়, এরকম লাল লাল করে ভেজে নামিয়ে নেব। তো এই যে মশলাটা ভাজছি, এটা থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। তো মশলাটা এই যে পাটার ওপর নিয়ে নিলাম, বেটে নেব। এবারে চাল কুমড়োটা রান্না করব। তো চাল কুমড়ো তো খুব বড় না, অল্পই ছোট সাইজের চাল কুমড়ো, সেই অনুপাতে তেলটাও দিতে হবে। তো তেল দিয়ে দিলাম আর দিলাম সর্ষে। খুব ভালো করে সর্ষেটাকে ভেজে নেব। তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে। খুব ভালো করে সর্ষেটা কিন্তু ভাজতে হবে। যখন একটা মানে ফোড়নের সুন্দর গন্ধ বেরোবে তখন এই যে এই মশলাটা দিয়ে দেব। এটা হচ্ছে আদা গ্রেট করে নিয়েছি হাফ ইঞ্চি মতো, আর জিরে ধনে হাফ টেবিল স্পুন করে। এটা এই যে জলে গুলে এই তেলের মধ্যে দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। তো একটু ঢেকে দিয়েছিলাম, দেবার পর মশলাটাকে বেশ ভালো করে একটু কষিয়ে নিয়েছি। নিয়ে এই যে চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। তো এবারে খুব ভালো করে চাল কুমড়োটা এই মশলার সঙ্গে ভেজে নেব, মানে কষিয়ে নেব। তো আমার বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে সিদ্ধ করার সময়ও একটু লবণ দিয়েছিলাম, তো এখন দিয়ে দিলাম স্বাদ মতো। এবারে স্বাদ ব্যালেন্স করার জন্যে দিচ্ছি চিনি। চিনি অবশ্যই একটু দিতে হবে, মিষ্টি না দিলে রান্নার স্বাদ একদমই আসে না। তো এবার এই যে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, লঙ্কাগুলো বেশ ঝাল। তো যাই হোক, এবারে আরও একটু কষিয়ে নিচ্ছি, কষিয়ে নেব, নিয়ে ঢেকে দেব। আর বন্ধুরা, যদি একটু জলের প্রয়োজন হয় ঠিক এই সময় একটু জল দিয়ে ঢাকা দিয়ে চাল কুমড়োটা রান্না করে নিতে হবে। তবে আমি এইভাবে ঢেকে ঢেকে রান্নাটা করলাম। আর নারকেলটা বেটে নিচ্ছি, ভাজা মশলাটা বাটা হয়ে গেছে, নারকেলটাও বেটে নিলাম। এবারে দেখুন চাল কুমড়োটা খুব সুন্দর রান্না হয়ে গেছে।
আর চাল কুমড়োগুলো ভেঙে ভেঙে গেছে। আর এই যে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, এই ভাজা মশলাটার ভীষণ স্বাদ। আর বন্ধুরা, রান্না করার সময় অবশ্যই এই ভাজা মশলাটা কিন্তু দিতেই হবে। আর সঙ্গে এই যে নারকেল বাটা, যেহেতু চাল কুমড়ো অল্পই ছিল সেই জন্যে আমি কিন্তু হাফ নারকেলটা বেটেছি। আর চাল কুমড়োর পরিমাণ বেশি হলে অবশ্যই গোটা নারকেলটাই কিন্তু দিতে হবে। তো যাই হোক, সেগুলো পরিমাণ বুঝে বুঝে সবাইকে রান্না করতে হবে। আর এই সময় আমার গ্যাসের ফ্লেমটা একদম লো করা রয়েছে, কারণ এখন একদমই হাই করব না ফ্লেমটা। এই লো ফ্লেমে এইভাবে মশলাগুলোকে খুব ভালো করে এই যে চাল কুমড়োর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে এই রান্না থেকে। রান্নাটা এতটাই সুন্দর, ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। তো হয়ে গেছে, এবারে ঢেকে রাখলাম 5 মিনিটের জন্য গ্যাসটা অফ করে। তো আবার 5 মিনিট পর ফিরে এলাম। তো একটু টেস্ট করে দেখেছিলাম এইভাবে রান্না করার সময় যে নুন বা মিষ্টি কিছু দরকার আছে কি না। কোনো কিছুরই দরকার নেই, ভীষণ সুস্বাদু হয়েছে। এই যে চাল কুমড়োটা একটু দেখিয়ে দিলাম যে খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো দেখেই মনে হচ্ছে যে রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে। তো এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা ভাতের সঙ্গে অসাধারণ লাগবে, গরম ভাতে দুপুরবেলায় অন্য কোনো কিছুর আর দরকার হবে না, এই একটা recipe দিয়েই সম্পূর্ণ এক থালা ভাত খাওয়া যাবে। এতটাই অসাধারণ লাগে খেতে। বন্ধুরা, একবার অবশ্যই বানাবেন, দেখবেন কি অসাধারণ recipe. তো ভালো লাগলে সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।